আলিফ কি চাচ্ছ? ভাব চাচ্ছ, ভাব চাচ্ছ, ভাব চাচ্ছ। কি গাড়ি চড়ছো তোমরা? প্লেনে চড়ছো? প্লেনে, প্লেনে চড়ছো তোমরা? ও আলিফ কয় হুম। প্লেনে চড়ছো? প্লেন। আলিফ, এই তো এখন আমরা তিস্তা ব্রিজে আসি গেছি, তিস্তা ব্রিজে আসি গেছি এখন। আলিফ নামো নামো নামো, সোহান বাবু নামো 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 নামো, আবার চড়বে, নামো নামো নামো, ওইদিকে যাও, ওইদিকে যাও, এদিকে যাও। হ্যাঁ নামো, ব্রিজ থেকে নামো, আসো। হ্যাঁ এখানে সরো, সরো আবার, হ্যাঁ সরো, ভালো করে বসো, বসো ভালো করে। আলিফ বসে আছে, হ্যাঁ আমার বেটা বসে আছে, না তো বসে বসলো না হয়। হ্যাঁ ধরো ধরো আলিফ ধরো, মনেক ধরো, ভালো করে ধরো। গান কয়, গান কয়, গান কয়। থাকো থাকো, এই যে এই যে, এই যে কি তুমি নামবে? এ দুজনে নামলা কেন? আলিফ সরো তো, সরো সরো সরো, ভালো করে ধরো। হ্যাঁ ও থাক, ও থাক, ও থাক। কি তুমি সরবে? ও থাক, এ ও সরবে। সরো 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 আলিফ তুমি ধরো ধরো, হুম ধরো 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 ধরো। হুম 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 এই যে ভালো করে বসো, বসা নাই, বসা নাই। হাত তুলো, হাত তুলো, তুমি হাত তুলো। এই যে করতেছি, তুমি হাত এখানে রাখো, এখানে ধরো, এটা ধরো। আলিফ তোমার বাড়ি আসছে, নামো নামো, বাড়ি আসছে, বাড়ি আসছে তোমার, নামো তুমি নামো। হুম হ্যাঁ সোহান বাবু, সোহান বাবু থাকো, তুমি থাকো তোমার বাড়ির সামনে। ভালো করে ধরো। আলিফেক ডাকো, আলিফেক ডাকো, আয় আয় দেখো।
এ যাও উঠো, আর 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 নাই, নামো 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 নামো, উঠো, নামবে না আলিফ, উঠো, হ্যাঁ উঠো, নামো, হ্যাঁ শেষ। আবার কালকে। তোমার নাম কি? কি নাম তোমার? নাম আলিফ না? তোমার নাম কি? তোমার নাম কি? এই যে, এই যে, পড়ে যাবে, পড়ে যাবে, আবার চড়বে। কি আলিফ, তোমার ভাড়া কই? দাও ভাড়া দাও, দাও গাড়ির চড়ছো ভাড়া দাও, গাড়ির চড়ছো ভাড়া দাও, ভাড়া টাকা দাও, টাকা কেন? হ্যাঁ দাও টাকা দাও, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে টাকা দাও, টাকা দাও, এই যে এই যে এই যে দেখি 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 দেখি।